নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বাজার থেকে বাটা মাছ এনেছে। তো বাটা মাছটা কিন্তু একটু যত্ন করে রান্না করতে হয়, তাই ভাবলাম যে বাটা মাছ jhinge alu দিয়ে রান্না করব, আর সঙ্গে kochur loti রান্না করব শুটকি মাছ দিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে মাছগুলো কেটে নিচ্ছি। বাটা মাছগুলো আজকে একটু বড় বড়, তাই মাঝখানে একটা টুকরো করে নিলাম। মাছগুলো সব কেটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দেবো। তেলটা গরম হতে থাক, আর এই ফাঁকে আমি মাছটা মেখে নিচ্ছি। মাছের উপরে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কা বাটা দিয়ে মেখে নেব। মাছগুলো ভাজা হতে হতে ঝিঙে আর আলুটা কেটে নেব। মাছগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি।
সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর মাছ ভাজার এই তেলের মধ্যে ঝিঙেটা ভেজে নেব। এর মধ্যে হলুদ লবণ কিছুই দেবো না, এমনি ভেজে নেব। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা আর ঝিঙে ভাজা তেলের মধ্যে ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা আর একটা তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা আলু দেবো। আলুর উপরে দেবো লবণ আর হলুদ। এবারে আলুগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নেব। আলুটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো সব বাটা মশলাগুলো। দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কা বাটা, আর দেবো 1 চামচ জিরা বাটা। মশলাগুলো দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দেবো ঝিঙেটা। এর উপরে দিয়ে দেবো একটুখানি হলুদ আর একটুখানি লবণ। এবারে খুব ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব। ঝিঙে, আলু আর মশলা একসঙ্গে করে খুব ভালোভাবে কষে গেছে। এবারে ঝোলের জন্য জল দেবো। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেছে, এবার এর মধ্যে মাছ দেব।
এর উপরেই দেব ধনে পাতা কুচি, তবে এটা কিন্তু শাল ধনিয়া, অনেকে বিলাতি ধনিয়াও বলে। এবারে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। একই উনুনে রান্না, তার উপরে আবার সম্পূর্ণ বাটা মশলায়। বুঝতেই পারছেন মাছের ঝোলটা কেমন হবে। ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। মাছের ঝোলটা দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ হয়। বিলাতি ধনিয়া পাতা দেওয়া আছে তার জন্য। এরকম পাতলা মাছের ঝোল গরমের দিনে কিন্তু দারুণ লাগে খেতে। এবার কড়াইতে জল দিয়ে কচুর লতিটা সেদ্ধ করে নেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এবারে কেটে রাখা লতিগুলো দেব। এবার একটু নাড়িয়ে ভাপিয়ে নিচ্ছি। কচুর লতিটা ভাপানো হতে থাক, আর এই ফাঁকে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে তেমন কিছুই না, কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে করে বেটে নেব। মশলাটা হালকা করে বেটে নিয়েছি, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে কচুর লতিটাও ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো পেঁয়াজ কুচি। এর উপরেই দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা শুটকি মাছ। আর শুটকি মাছটা আগে থেকে আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এর উপরেই দেবো একটুখানি লবণ আর একটুখানি হলুদ। শুটকি মাছ আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে লতিটা দেবো।
দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। একটু ভাজা ভাজা মতো করে নেব। কচুর লতিটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে বাটা মশলাটা দেবো। দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু জলও দেবো। মশলা বাটা জল দিয়ে কচুর লতিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবারে ঝোলের জন্য জল দেবো, তবে জলটা অল্প করেই দেবো, রান্নাটা একটু মাখা মাখা হবে তাই একটুখানি কম করেই দেবো। জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। কচুর লতিটাও রান্না হয়ে গেল। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। দেখুন কচুর লতিটা দেখতে কি সুন্দর হয়েছে, আর লতিগুলো একেবারে নরম হয়ে গেছে কিন্তু। এর থেকে বেশি সেদ্ধ হলে আর ভালো লাগবে না। jhinge alu diye macher jhol, আর এদিকে kochur loti ranna করেছি শুঁটকি মাছ দিয়ে। রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন।